আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
তো গাইস, আপনাদের এখানে জিটিএ সান অ্যান্ড্রেসটা ডাউনলোড হওয়ার পরে আপনারা এটাকে ইনস্টল করে নেবেন।
আশা করি সকলেই খুবই ভালো আছেন। তো আপনারা অনেকেই প্লে স্টোর থেকে যে জিটিএ স্যান অ্যান্ড্রেসটা আছে গেমটা, এই গেমটা আপনাদের টাকা লাগে নামাতে।
তো দেখেন আমি ইনস্টল করে নেব। তো ইনস্টল করতে একটু টাইম লাগবে, আপনাদের ইনস্টল করে নেবেন।
তো এই গেমটা আপনারা কিভাবে ফ্রিতে খেলবেন সম্পূর্ণ ডিটেলস এই আজকের ভিডিওতে পেয়ে যাবেন, ঠিক আছে গাইস? সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন।
তো অলরাইট গাইস, আপনাদের এই গেমটা ইনস্টল হয়ে গেলে তারপরে গেমে ক্লিক করবেন।
তো বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই, কেমনে জিটিএ 5টা আর কি জিটিএ স্যান অ্যান্ড্রেসটা আর কি খেলবেন।
আমি যেভাবে যাচ্ছি ওইভাবে যাবেন, ঠিক আছে? আর না হলে আপনারা খেলতে পারবেন না GTA 5 GTA San অ্যান্ড্রেসটা।
তো গাইস, সবার প্রথমে আপনারা ক্রোমে চলে আসবেন, এখানে লিখবেন সার্চ বারে যাবেন, যাওয়ার পরে লিখবেন happy mod,
তো এখানে কিছু আরে কই নিয়ে গেল আবার।
HAPPY happy
তো ওটা
MOD mod, happy mod.
cross করে দিবেন, ডিভাইসটা অ্যালাউ করে দিবেন।
Happy mod লেখার পরে সবার উপরে এই হ্যাপি মোডটা লেখা থাকবে, তো এটাতে আপনারা ক্লিক করে দিবেন।
এখানে সাইন ইন দেখাচ্ছে, কোনটা স্ক্রিপ্ট সাইন ইনে দিবেন, ঠিক আছে?
এই অ্যাপটা আপনাদের খুবই জরুরি, ঠিক আছে? এই অ্যাপ ছাড়া আপনারা জীবনেও জিটিএ 5 খেলতে জিটিএ স্যান অ্যান্ড্রেস খেলতে পারবেন।
পরে পারমিশন চাইবে, অ্যালাউ করে দিবেন, তাহলেই হবে। পরে চাপ দিয়ে দিবেন।
তো এটা নেমে গেছে, আমরা এটাকে ইনস্টল করে নিই।
তো চাপ দিলে পরে আপনাদেরকে গেমে নিয়ে যাবে।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর যদি একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন,
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিও স্কিপ করলে আপনারা গেমটা খেলতে পারবেন না। তো দেখেন গাইস, আনলিমিটেড মানি, ঠিক আছে?
একটা লাইক দিতে গাইস বলবেন না।
আনলিমিটেড মানির সাথে আমরা গেমে এসে পড়েছি।
তো এটা নামানো হয়ে গেছে, তো এটাতে প্রবেশ করবেন,
এই যে দেখেন, ঠিক আছে?
লোডিং নিতেছে।
আমি আপনাদেরকে একটা গাড়িতে নিয়ে গিয়ে দেখাই, ঠিক আছে গাইস?
তো ডিভাইসটাতে সবগুলো অ্যালাউ করে দিবেন,
তো এখানে দেখি বন্দুক না, বন্দুক না,
নোটিফিকেশন অ্যালাউ অন করে।
এই যে এখানে আপনাদেরকে একটা গাড়িতে উঠে দেখাই। খুব মুভমেন্ট, ঠিক আছে?
তো এখানে কিছু নিতেছে, তো সার্চ বারে যায় হেরা লিখবেন
মুভমেন্ট একটু বেশি। তো দেখেন
GTA 5 লিখলেই হবে, আসে পড়বে সম্ভবত।
গেমটা কিন্তু আমি খেলতেছি, ঠিক আছে?
হ্যাঁ, এই যে এখানে উপরে আসে গেছে।
ফোনেই খেলতেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
তো এই যে জিটিএ স্যান অ্যান্ড্রেস, তো এটার যে মেন ভার্সনটা আর কি, এটা দাঁড়ান আমি দেখি, এই যে এটা হলো এটার মেন ভার্সন, ঠিক আছে গাইস?
দাঁড়ান, তো আপনার দেখতেছেন আমি ফোনে কিন্তু গেমটা খেলতেছি।
তো গাইস এখানে দেখতে পাচ্ছেন জিটিএ স্যান অ্যান্ড্রেসটা, তো এটা আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে?
দাঁড়ান আমি একটু ইয়া করে নিই, কন্ট্রোলটা
এটাই হলো আমাদের মেইন গেমটা।
বেশি করে নেই, তাহলে গেমটা আর কি খেলতে সুবিধা হবে।
তো এটা নামুক, নামতে নামতে আপনাদেরকে বলে দিই, যারা যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে নাই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। কি এর অ্যাড দেখাইতেছে আমার কাইটা আবার দিবে।
আশা করছি তো দেখতে পাচ্ছেন।
তো রাইট গাইস, আমি এখানে এসে বসি। তো এটা নামতে নামতে আপনাদেরকে বলে দিই, আপনারা ভাই ভিডিও দেখে ভাই চলে যান, ঠিক আছে?
তো ভিডিওটা দেখে যদি একটু হলেও উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করলে ভাই কি হয় আমি ভাই বুঝি না, বুঝছেন?
তো আসসালামু আলাইকুম।
একটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? এটা নামুক, এটা নামলে পরে নামালোক। যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
তো গাইস, আপনাদের এখানে জিটিএ সান অ্যান্ড্রেসটা ডাউনলোড হওয়ার পরে আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। তো দেখেন আমি ইনস্টল করে নেব।
তো ইনস্টল করতে একটু টাইম লাগবে, আপনারা ইনস্টল করে নেবেন। তো অলরাইট গাইস, আপনাদের এই গেমটা ইনস্টল হয়ে গেলে তারপরে গেমে ক্লিক করবেন। আমি যেভাবে যাচ্ছি ওইভাবে যাবেন, ঠিক আছে? আর না হলে আপনারা খেলতে পারবেন না GTA 5 GTA San অ্যাড্রেসটি। তো এখানে কিছু আরে কই নিয়ে গেল আবার। তো এটা ক্রস করে দিবেন, ডিভাইসটা অ্যালাউ করে দিবেন। এখানে সাইন ইন দেখাচ্ছে, কোনটা স্ক্রিপ্ট সাইন ইনে দিবেন, ঠিক আছে? পরে পারমিশন চাইবে, অ্যালাউ করে দিবেন, তাহলেই হবে। পরে চাপ দিয়ে দিবেন। তো চাপ দিলে পরে আপনাদেরকে গেমে নিয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিও স্কিপ করলে আপনারা গেমটা খেলতে পারবেন না। তো দেখেন গাইস, আনলিমিটেড মানি, ঠিক আছে? আনলিমিটেড মানির সাথে আমরা গেমে এসে পড়েছি।
I mess with girls and guys.
এই যে দেখেন,
So.
ঠিক আছে? আমি আপনাদেরকে একটা গাড়িতে নিয়ে গিয়ে দেখাই, ঠিক আছে গাইস? তো এখানে দেখি বন্দুক না, বন্দুক না, এই যে এখানে আপনাদেরকে একটা গাড়িতে উঠে দেখাই। খুব মুভমেন্ট, ঠিক আছে? মুভমেন্ট একটু বেশি। তো এই যে দেখেন
Oh, you asshole, my shit.
গেমটা কিন্তু আমি খেলতেছি, ঠিক আছে? ফোনেই খেলতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। দাঁড়ান, তা আপনার দেখতেছেন আমি ফোনেই কিন্তু গেমটা খেলতেছি। তো দাঁড়ান, আমি একটু ইয়া করে নেই, কন্ট্রোলটা একটু বেশি করে নেই, তাহলে গেমটা আর কি খেলতে সুবিধা হবে। এই যে এসে পড়ছি, তো দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা দেখে যদি একটু হলেও উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।